নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের সমস্ত বর্ষের অনলাইন অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অ্যাসাইনমেন্ট চলাকালীন দিনগুলিতে পরীক্ষার্থীরা যে কোনো সময়ে নিজের কোর্সের অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করতে পারবেন। এখন আলোচনা করব ইউজি কোর্সের পার্ট ওয়ান বাংলা অনার্সের সিসিবিজি ওয়ান পেপারের অ্যাসাইনমেন্ট লাইভ থেকে নেওয়া উত্তরপত্র বিষয়ে। এই ভিডিওতে থাকলো সিসিবিজি ওয়ান পেপারের সেট ওয়ান থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলি। উত্তরগুলির অ্যাকুরেসি রেট একশো শতাংশ, অর্থাৎ এই উত্তরপত্রের সমস্ত উত্তরগুলি সঠিক। ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের একশো শতাংশ অ্যাকুরেসিযুক্ত অ্যাসাইনমেন্ট অ্যান্সার, সাজেস্টিভ নোটস এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। ইউজি পার্ট ওয়ান বাংলা অনার্সের সিসিবিজি ওয়ান পেপারের বিষয় হল বাংলা সাহিত্যের ইতিহাস। তো এই পেপারের জন্য এবছরের অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলি হল: প্রথম প্রশ্ন, শকাব্দ ও খ্রিস্টাব্দের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর হবে আটাত্তর বছর। দ্বিতীয় প্রশ্ন, কবি রঞ্জন কোন কবির উপাধি? উত্তরটি হবে শাক্তকবি রামপ্রসাদ সেনের। তৃতীয় প্রশ্ন, প্রথমে রচিল গীত কানাহরি দত্ত কোন ধারার কাব্য সম্পর্কে এই মন্তব্য? উত্তরটি হবে মনসামঙ্গল। চার নম্বরের প্রশ্ন, পরবেশী শব্দের অর্থ কী? উত্তরটি হবে প্রতিবেশী। পাঁচ নম্বরের প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন পত্রিকায় লালনের কুড়িটি গান প্রকাশ করেন? উত্তরটি হবে প্রবাসী পত্রিকায়। ছয় নম্বরের প্রশ্ন, কোন গ্রন্থের অনুসরণে আলাউল পদ্মাবতী রচনা করেন? তো সৈয়দ আলাউল মালিক মোহাম্মদ জায়সীর পদুমাবত কাব্য অনুসরণে পদ্মাবতী গ্রন্থটি রচনা করেন। উত্তর হবে পদুমাবত। সাত নম্বরের প্রশ্ন, পাল রাজারা কোন ধর্মাবলম্বী ছিলেন? উত্তর হবে বৌদ্ধ। আট নম্বরের প্রশ্ন, নারবে প্রসাদ নারবে রসাল কোন কবি নিজের কাব্য সম্পর্কে এই কথা বলেছেন? তো উত্তরটি হবে রায়গুণাকর ভারতচন্দ্র। নয় নম্বরের প্রশ্ন, রাজা লক্ষণ সেন কবে সিংহাসনচ্যুত হন? উত্তরটি হবে বারোশো দুই খ্রিস্টাব্দে। সিসিবিজি ওয়ান পেপারের অ্যাসাইনমেন্ট অ্যান্সারের শেষ প্রশ্নটি হল, মানসিংহের বাংলা আক্রমণ এবং প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ কাহিনী অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্ভুক্ত? উত্তরটি হবে তৃতীয়। তো এগুলি ছিল ইউজি পার্ট ওয়ান বাংলা অনার্সের সিসিবিজি ওয়ান পেপারের অ্যাসাইনমেন্ট লাইভ থেকে নেওয়া অ্যাসাইনমেন্ট অ্যান্সার। অ্যাসাইনমেন্ট সাবমিশনে বসার আগে অবশ্যই সমস্ত পেপারের সেটগুলি কালেক্ট করে তবেই অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দিন। ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সারগুলির একত্র পিডিএফ পেতে যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।